চারঘাটে কক/টেল বিস্ফোরণের প্রতি বাদে উত্তাল বিএনপি। ব্যানার ছেঁড়া, অস্ত্র প্রদর্শনের প্রতিবাদে বিক্ষোভ মিছিল। বিস্তারিত দেখুন রাজন আলীর প্রতিবেদনে। রাজশাহীর চারঘাটে কক/টেল বিস্ফোরণ, আগ্নেয়াস্ত্র প্রদর্শন এবং শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, বেগম খালেদা জিয়া ও তারেক রহমানের ছবি সংবলিত ব্যানার ছিঁড়ে ফেলার ঘটনায় চরম উত্তেজনা ছড়িয়েছে। এই ঘটনার প্রতিবাদে শনিবার বিকেলে বিক্ষোভ মিছিল ও প্রতিবাদ সমাবেশ করেছে চারঘাট উপজেলা ও পৌর বিএনপির অঙ্গ ও সহযোগী সংগঠনগুলো। উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক মুরাদ পাশার নেতৃত্বে আয়োজিত বিক্ষোভ মিছিলটি চারঘাট বাজার প্রদক্ষিণ করে চার রাস্তার মোড়ে এক প্রতিবাদ সভায় মিলিত হয়। সভায় আরও বক্তব্য রাখেন উপজেলা বিএনপির সাবেক সহসভাপতি আকবর আলী, সাংগঠনিক সম্পাদক জহুরুল ইসলাম জীবন এবং ছাত্রদলের সাবেক নেতা মুতলেবুর রহমান। বক্তারা বলেন, আরাফাত রহমান কোকো স্মৃতি প্রীতি ক্রিকেট টুর্নামেন্ট বানচাল করতে একদল সন্ত্রাসী পরিকল্পিতভাবে কক/টেল বিস্ফোরণ ঘটায়।
একটি ক্রিকেট টুর্নামেন্টের আয়োজন করা হয়েছিল। আপনারা সবাই জানেন, উক্ত ক্রিকেট টুর্নামেন্টকে পণ্ড করার জন্য একদল সন্ত্রাসী বাহিনী অস্ত্র নিয়ে বোমাবাজি করে গুলি ফুটিয়ে সেই টুর্নামেন্ট বন্ধ করে দিয়েছে। তার প্রতিবাদে এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়া, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান এবং জনাব তারেক রহমানের ছবি সম্বলিত ব্যানার ফেস্টুন ছিঁড়ে পায়ের নিচে দিয়েছে।
খেলার মাঠে এমন হামলা কাপুরুষতার চূড়ান্ত উদাহরণ।
তারেক রহমান ও জিয়াউর রহমানের ছবি যখন মাটিতে লুটে ফেলে দেয়, এই সংগঠন যারা করে, যারা তাদের নেতার উপরে যাদের শ্রদ্ধা ভক্তি নাই, যাদের সবসময় অস্ত্রবাজি, মাদক মানুষের হাতে খেলা তাদের ভালো লাগে না, মাদককে তারা জনগণের হাতে তুলে দিতে চায়, অস্ত্র তারা জনগণের হাতে তুলে দিতে চায়। তাদের কথা যদি না শুনে আজকে দলের চেয়ারপারসন থেকে শুরু করে যে নেতার অনুসারী সেই নেতাকে লাঞ্ছিত করতে তারা একটু দ্বিধাবোধ করছে না।
এ সময় তারা আরও জানান, ব্যানার ছেঁড়ার মতো অবমাননাকর ঘটনায় যারা জড়িত তাদের দৃষ্টান্তমূলক শাস্তি নিশ্চিত করতে হবে, না হলে আমরা কঠোর কর্মসূচি দিতে বাধ্য হব। বক্তারা আরও হুঁশিয়ারি দিয়ে বলেন, চারঘাটের মাটিতে সন্ত্রাস, চাঁদাবাজি আর মাদক কারবারিদের ঠাঁই হবে না। প্রশাসনকে এসব দুষ্কৃতিকারীদের দ্রুত গ্রেফতার করে কঠোর পদক্ষেপ নিতে হবে।
আপনারা শুনেছেন, বিভিন্ন পত্রিকায় আজকে দেখলাম আমাদের থানা বিএনপির সভাপতি জাকিরুল ইসলাম বিকিউল সাহেব একটি বিবৃতি দিয়েছেন।
উনি সাহস করে একটি বিবৃতি দিয়েছেন এবং কারা বোমাবাজি করেছে, কারা অস্ত্রবাজি করেছে তাদের নাম তিনি উল্লেখ করে বলেছেন। আমরা আমাদের মধ্যে নেতৃত্বের প্রতিযোগিতা থাকলেও দলের সাথে আমরা এক, নেতৃত্বের সাথে আমরা এক। চারঘাটের জনসাধারণের শান্তির জন্য আমাদের মতামত এক। তাই থানা বিএনপির সভাপতি জাকিরুল ইসলাম বিপুল ভাইয়ের সেই বিবৃতিকে একত্রতা প্রকাশ করে বলতে চাই, আগামী 24 ঘন্টার মধ্যে যদি সে সকল সন্ত্রাসী গ্রেপ্তার না হয়, আগামীতে হরতালের মতো কর্মসূচি আমরা নিয়ে আসবো বলতে চাই। তাই এবং আরো একটি কথা শুনতে লজ্জা লাগছে, ও সকল সন্ত্রাসী বাইরে নাকি আজকে থানায় গিয়ে চা খেয়ে এসেছেন। লজ্জা লাগে, লজ্জা লাগে। প্রশাসন যদি এরকম হয় তাহলে জনগণ কোথায় যাবে? আর আবু সাঈদ চাঁদ, আপনার প্রতি সম্মান রেখে বলতে চাই, যেখানে আপনাকে অবমাননা করা হয়েছে, যেখানে খালেদা জিয়াকে অবমাননা করা হয়েছে, তারেক রহমানকে অবমাননা করা হয়েছে, ম্যাডাম খালেদা জিয়াকে অবমাননা করা হয়েছে, জিয়াউর রহমানকে অবমাননা করা হয়েছে, আপনি দলের দায়িত্বশীল পদের থেকে আপনার কাছ থেকে হয় আপনি পদত্যাগ করুন, আর না হলে এ সমস্ত অপরাধীদেরকে আইনের আওতায় নিয়ে এসে বহিষ্কার করুন। এই দাবি চারঘাট উপজেলা বিএনপির পক্ষ থেকে রাখলাম।